Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। তোমরা অনেকেই চেয়েছো বাংলা ভাষা ও সাহিত্য এই বইটির থেকে সাজেশন। তাই আজকে আমি দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক দেখবে তোমাদের দ্বিতীয় যে বইটা আছে, তো দুটো বই আছে, একটা টেক্সটের মধ্যে আছে গদ্য পদ্য নাটক, আর একটা বইয়ের মধ্যে কিন্তু তোমাদের আছে সাহিত্যের ইতিহাস, ভাষা সাহিত্যের ইতিহাস এবং ভাষা, যেখান থেকে তোমাদের কিন্তু অবশ্যই প্রশ্ন আছে তিনটে বড় প্রশ্ন। তোমাদের ভাষা ও সাহিত্য থেকে তোমাদের যে প্রশ্ন, সাহিত্য ইতিহাস থেকে দুটো বড় প্রশ্ন এবং ভাষা থেকে তোমাদের একটা প্রশ্ন, মোট তিনটে প্রশ্ন করতে হয় কাজে কাজে এটা, এবং অবজেক্টিভ প্রশ্ন তিন নাম্বার আছে। এই বইটার থেকে তিনটে বড় প্রশ্ন এবং তিনটে অবজেক্টিভ তোমাদের করতে হবে, পাঁচ তিনে পনেরো, তিনে ষোলো সতেরো আঠেরো। আজকে আমি তোমাদের এই বইটার থেকে কোন কোন প্রশ্ন করতে হবে দু হাজার চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ, আজকে সেটাই আলোচনার বিষয়। তাই আজকে তোমরা কিন্তু কেউ একটু স্কিপ না করে পুরোটা ভালো করে দেখো। যারা উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষার্থী আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকে এই ক্লাসটি হতে চলেছে। তাই আমি বলবো একটু স্কিপ না করে পুরো বিষয়টা দেখো। আমি বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দেবো কোন প্রশ্নগুলো এবছর দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক বাংলায় আসছেই এবং আসবেই। দীর্ঘ তিরিশ বছর ধরে অসংখ্য ছাত্রী বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে, কিন্তু জেনে নিতে হবে কোন কোন প্রশ্নগুলো এবছর দু হাজার চব্বিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি প্রত্যেক দিনের মতো বলবো, যারা আমার পরিবারের সদস্য হয়ে আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যারা সদস্য হওনি তারা অবশ্যই খুব কুইকলি তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, বেল আইকন, যাতে সমস্ত নোটিফিকেশন তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে আজকে তোমাদের কাছে আসছি উচ্চ মাধ্যমিক বাংলার ভাষা ও সাহিত্যের কোন কোন প্রশ্ন দু হাজার চব্বিশে আসছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বাংলায় তাদের জন্য সাহিত্য ইতিহাস থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, পরীক্ষা থাকে দুটো, চারটে থাকে, দুটো করতে হয়, অনেকগুলো বিষয় থাকে। তোমরা যে বিষয়টা করবে সে বিষয়টা অন্তত ভালো করে প্রত্যেকটা খুঁটিয়ে করবে, নাহলে কিন্তু কোনোটাই কমন পাবে না। প্রথমেই তোমাদের গান থেকে বলছি, বাংলা গান থেকে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। আমি সবশেষে আবার গুরুত্বপূর্ণগুলো বলে দেবো, তাই তোমরা একটু স্কিপ না করে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক ছকের শেষে আমি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবোই, তোমরা স্টার দিয়ে রাখো। তাহলে বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান ফার্স্ট প্রশ্ন গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দেখো যেটা আছে সেটা হচ্ছে বাংলা গানের ধারে রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন বাংলা গানের সন্ধ্যা মুখোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। চার নম্বর বাংলা লোকসঙ্গীতের যে কোনো দুটি ধারা সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর ডি এল রায় ও নজরুল ইসলামের সঙ্গীত প্রতিভা নিয়ে আলোচনা করো। আড়াই প্লাস আড়াই, বাকিগুলো পুরোটাই পাঁচ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন গান থেকে তোমাদের ইম্পর্টেন্ট কিন্তু অবশ্যই অতুল প্রসাদ সেন, এটা কিন্তু ভালো করে করছো তোমরা। আচ্ছা, তারপর দেখো তোমাদের যে চিত্রকলা, বাঙালি চিত্রকলার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখো। নাম্বার এক, রামকিঙ্কর বেইজের অবদানের চিত্রকলা। দ্বিতীয় প্রশ্ন, শিল্পাচার্য নন্দলাল বসুর অবদান। তিন নম্বর, পটশিল্প কি এবং পটশিল্পের সংক্ষিপ্ত আলোচনা এক প্লাস চার এবং রবীন্দ্রনাথ চিত্রকলা। এর মধ্যে কিন্তু রামকিঙ্কর বেইজ, চিত্র, নন্দলাল এবং পটচিত্র এই তিনটেই গুরুত্বপূর্ণ। যদি তোমরা চিত্রকলা থেকে করো তাহলে কিন্তু এই তিনটে প্রশ্নই, চারটাও করতে হবে, তিনটে খুবই গুরুত্বপূর্ণ, নাহলে কিন্তু কোনো জায়গায় কমন পাবে না। এই হলো বাংলা চিত্রকলার ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো বাংলা চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটাকে দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, বাংলা তথ্যচিত্র সম্পর্কে আলোচনা করো, আর বাংলা চলচ্চিত্রের ধারায় হয় মৃণাল সেন আর না ঋত্বিক ঘটক। এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারপর দেখো বাঙালি বিজ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা থেকে তোমাদের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে বলে দিচ্ছি, যে ছকটা করবে সে ছকটা তোমরা পুরো করবে, নাহলে কিন্তু দুটো প্রশ্ন কমন পাবে না, কারণ এটা খুবই সীমিত প্রশ্ন। যদি তোমরা চিকিৎসা বিজ্ঞান করো, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের অবদান, আবার বিজ্ঞান ভাবনায় বা বিজ্ঞান চর্চায় ঠাকুর বাড়ির অবদান। আর তিন নম্বর বাংলা চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায়ের অবদান। আর চার নম্বর বাঙালি বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র রায় এবং সত্যেন্দ্রনাথ বসুর অবদান। এই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু প্রফুল্লচন্দ্র রায়, যে চার নম্বর দিচ্ছি এটা গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখো। আর খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বিজ্ঞান ভাবনা ঠাকুরবাড়ি আর কাদম্বিনী, এগুলো ভালো করো। অর্থাৎ বিজ্ঞান চর্চা সবগুলো করবে, এই ছকটা করলে তোমার বিজ্ঞান চর্চাতে কমন পাবেই। তারপরে দেখো তোমাদের আসছি ক্রীড়া সংস্কৃতি। যদি ক্রীড়া সংস্কৃতি ছকটি করো এইখান থেকে তো সবচেয়ে ইম্পর্টেন্ট বাংলা ক্রিকেটের সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান, সার্কাসে বাঙালির অবদান সংক্ষিপ্ত আলোচনা করো, আর রামায়ণে বর্ণিত দাবা খেলার স্রষ্টাকে এই খেলায় বাঙালির অবদান আলোচনা করো। অর্থাৎ এই তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু দাবা খেলা খুবই গুরুত্বপূর্ণ, তিন নম্বর প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং তোমাদের যে এক নম্বরটা আছে সারদারঞ্জন, এটাও গুরুত্বপূর্ণ। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের ক্রীড়া সংস্কৃতি গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের মোটামুটি বলে দিলাম যে অবজেক্টিভ প্রশ্ন এই এই কটা প্রশ্ন করলেই তোমাদের হয়ে যাবে। আরেকবার বলেছি তোমাদের দেখো যে বাংলা গানের ধারা করো, বাংলা গানের ধারায় তোমাদের খুব গুরুত্বপূর্ণ হচ্ছে দেখো বাংলা গানের অতুল প্রসাদ সেন, রজনীকান্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, লোকসঙ্গীতে দুটি ধারা এবং ডি এল রায় ও নজরুল প্রতিভা, এর মধ্যে অতুল প্রসাদ গুরুত্বপূর্ণ। যদি চিত্রকলা থেকে করো, চিত্রকলা থেকে বড় প্রশ্ন দেখো চারটি প্রশ্ন আছে, তার মধ্যে রামকিঙ্কর বেইজ, নন্দলাল, পটশিল্প এবং রবীন্দ্র চিত্রশিল্প, এর মধ্যে পরপর তিনটি গুরুত্বপূর্ণ তোমাদের কাছে হতে চলেছে। আর যদি চলচ্চিত্র করো, চলচ্চিত্র থেকে দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বাংলা তথ্যচিত্র সম্পর্কে আলোচনা এবং মৃণাল সেন অথবা ঋত্বিক ঘটক। আর বিজ্ঞান চর্চা যদি করো সেইখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই জগদীশচন্দ্র বসু। দেখো জগদীশচন্দ্র বসু তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট। আর তাছাড়াও তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এখানে কাদম্বিনী আর ঠাকুরবাড়ি, বিধানচন্দ্র রায়, এগুলো সবগুলোই করে রাখতে পারবে। বিজ্ঞান চর্চা কিন্তু সবগুলোই করতে হবে। ক্রীড়া সংস্কৃতি মাত্র তিনটি প্রশ্ন বলা হয়েছে, সারদারঞ্জন, বাংলা ক্রিকেটে, সার্কাসে, বাঙালি আর রামায়ণে বর্ণিত দাবা খেলার মধ্যে দাবাটা খুব ইম্পর্টেন্ট এবং সারদারঞ্জন ক্রিকেট ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের মোটামুটি সাহিত্য ইতিহাস থেকে আমি সব প্রশ্ন বলে দিলাম। আর তোমাদের যে দ্বিতীয় বইটা আছে ভাষা, সেই ভাষা থেকে দেখো তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় যেটা আছে সেটা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এখান থেকে বড় প্রশ্ন হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি আলোচনা করো, শৈলীবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় টপিক যে ধ্বনিতত্ত্ব, তার থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি সম্পর্কে আলোচনা করো। আর দ্বিতীয় অবিভাজ্য ধ্বনি ও বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি করে অবিভাজ্য ধ্বনি আলোচনা করো। রূপতত্ত্ব থেকে যদি করো, রূপতত্ত্ব থেকে দেখো যে প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলি হলো রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও, উদাহরণসহ মুন্ডমাল শব্দের আলোচনা করো, প্রত্যয় ও সমাস সম্পর্কে আলোচনা করো, টিকা, মুন্ডমাল, জোড়কলম, সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। এর মধ্যে কিন্তু রূপমূল ও এক নম্বর যে প্রশ্নটি আছে রূপমূল, স্বাধীন ও পরাধীন রূপমূল খুব গুরুত্বপূর্ণ। বাক্যতত্ত্ব থেকে যদি করো, বাক্যতত্ত্ব থেকে তোমাদের প্রশ্ন আসে, এইখানে তোমাদের গুরুত্বপূর্ণ দুটি, একটি কিন্তু পরীক্ষা আসবেই। একটা গঠন অনুসারে বাক্যের কটি ভাগ আলোচনা করো, প্রত্যেক ভাগের একটি করে আলোচনা করো এবং বাক্যের অব্যবহিত উপাদান আলোচনা করো। আর শব্দার্থ তত্ত্ব থেকে যদি করো, সেখানে তোমার মাত্র দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। নাম্বার একটি হচ্ছে থিসরাস কাকে বলে, থিসরাসের না, এগুলো অবজেক্টিভ বড় প্রশ্ন হচ্ছে তোমার এখানে। তো শব্দার্থ পরিবর্তনের পাঁচ নম্বর এইটি, শব্দার্থ পরিবর্তন ধারাগুলি উল্লেখ করে প্রত্যেকটি ধারার পরিচয় দাও। আর শব্দার্থ পরিবর্তন বলতে কী বোঝো, শব্দার্থের সংকোচ এবং প্রসার সম্পর্কে আলোচনা করো। এইগুলো কিন্তু আমাদের ভাষা থেকে ইম্পর্টেন্ট। তাহলে আমি তো বল, এবং অবজেক্টিভ নিয়ে যদি চাও তা সেগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। অবজেক্টিভ তোমাদের জানো যে দুটো জায়গা থেকে অবজেক্টিভ থাকে, ভাষা থেকে পাঁচ নম্বর অবজেক্টিভ আর সাহিত্যে তিনে আট নম্বর। তাহলে এখানে বুঝতে পারছো পাঁচ তিনে পনেরো নম্বর বড় প্রশ্ন এবং আট নম্বর ছোট প্রশ্ন। তাহলে পাঁচ তিনে পনেরো, আটে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ নম্বর প্রশ্ন এখানে তোমাদের কমন পাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। ষাট নম্বরের মধ্যে তোমাদের যে আশি নম্বর পরীক্ষা তেইশ নম্বর এখান থেকেই। তাই অবজেক্টিভগুলো দেখে নাও একটু। বলো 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 সবে গানটি কে লিখেছেন, আচ্ছা টপ্পা গানের বাংলা জনপ্রিয় কে করেছিলেন। তারপরে যদি তোমরা উত্তর চাও কমেন্টে জানিও, আমি কিন্তু উত্তর বলে দেবো, তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। তার আগে জারি গানে জারি শব্দের অর্থ কী, তুমি নির্মল করো মঙ্গল করো গানটির রচয়িতাকে, বাংলার প্রথম ধ্রুপদকে রচনা করেছিলেন, পথের পাঁচালী ও অপরাজিত সঙ্গীত পরিচালককে, জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক কে ছিলেন, অযান্ত্রিক ছবির সঙ্গীত পরিচালনা কে করেন, ঋত্বিক ঘটকের কোমল গান্ধার সঙ্গীতের পরিচালক কে হলেন, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে যাওয়া সঙ্গীত পরিচালক কে, ঠুংরিকে ঠুংরি গানকে জনপ্রিয় করেছিলেন কে? একজন উল্লেখযোগ্য কবিওয়ালার নাম লিখো। বাংলায় গজল গানের পথিকৃৎ কে? ঋত্বিকের সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতক্ক ছবিগুলি সঙ্গীত পরিচালক কে? হও ধরমেতে ধীর হও করমেতে বীর গানটির রচয়িতা কে? হ্যাঁ, এর পরপর তাহলে বাংলা গানের ধারায় এই, এই, এই প্রশ্নগুলি পনেরোটি অবজেক্টিভ এবং তার পাশে এই বড় প্রশ্নগুলি বড় প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপরে বাঙালি যে তোমাদের চিত্রকলা অধ্যায় ভিত্তিক চিত্রকলার মধ্যে তো অবজেক্টিভ প্রশ্ন, অভিধানের পট কথাটি অর্থ কী? বিশ্বভারতী হিন্দি ভবনের দেয়ালে আঁকা মধ্যযুগের সন্তকনের ছবিটির স্রষ্টাকে? শ্বেত অভিসারিকা ছবিটিকে এঁকেছেন? সুনয়নী দেবী অঙ্কিত বিখ্যাত চিত্র কোনটি? সাঁওতাল দম্পতি সুজাতা ভাস্কর্য দুটি ছবি নির্মাতাকে? গণেশ জননী ছবিটি কার আঁকা? সহজপাঠ ও অলঙ্করণের স্রষ্টাকে? টুয়েলভ ইঙ্ক স্কেচেস নামক অ্যালবামটি কার? হলকর্ষণ ছবিটির স্রষ্টাকে? বড় প্রশ্নতে এগুলি অবশ্যই করছে। আবার দেখিয়ে দিচ্ছি যে পাঁচ নম্বরের ক্ষেত্রে রামকিঙ্কর বেইজ এবং নন্দলাল পটশিল্প এবং চিত্রশিল্প। বাংলা চলচ্চিত্রতে অবজেক্টিভ কোনগুলি করছো? বাংলা চলচ্চিত্রের প্রথম বাংলা রঙিন ছবির নাম মেঘে ঢাকা তারা ছবির নির্মাতাকে? ভারতের তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকার কে হলেন? তারপরে তোমাদের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম, বাংলার প্রথম বাংলা টকি রূপে মুক্তি পায় কোন ছবিটি? জলসাঘর ছবিতে বিশ্বম্ভরের ভূমিকায় অভিনয় করেছিলেন কে? রবি ঠাকুরের নষ্টনীড় গল্প অবলম্বনে সত্যজিৎ রায়ের ছবিটি কোনটি? Life and message of Swami Vivekananda তথ্যচিত্র নির্মাতা কে? এবং কালীঘাট পট নামক তথ্যচিত্র নির্মাতা কে? আর আবার বলছি বড় প্রশ্ন এই দুটি গুরুত্বপূর্ণ, বাংলা তথ্যচিত্র অথবা মৃণাল সেন বা ঋত্বিক ঘটক। বাঙালি বিজ্ঞান চর্চা থেকে অবজেক্টিভ কোন গুরুত্বপূর্ণ? ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে? বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃৎ কে? কোন শিল্পে অবদানের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছেন? বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা কে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত কবে? Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা কে? আশা করি তোমরা এই সমস্ত প্রশ্ন ইতিমধ্যে করেছো। যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্ত অবজেক্টিভ উত্তর কিন্তু বলে দেবো। আর যদি পারো তাহলে কিন্তু তোমরা অবশ্যই করে আমাকে জানাবে, আমি তোমাদের অবশ্যই চেক করে দেবো। তারপর দেখো আধুনিক রাশিবিজ্ঞানের জনককে অক্ষয় কুমার দত্তের যে পত্রিকাটি সম্পাদনা করেন তার নাম কি? আর বড় প্রশ্ন আবার বলছি তোমাদের পাঁচ নম্বরের জন্য কাদম্বিনী, ঠাকুরবাড়ি বিজ্ঞান চর্চা, বিধানচন্দ্র রায় এবং প্রফুল্লচন্দ্র বা সত্যেন্দ্রনাথ বসু। বাঙালি ক্রীড়া সংস্থা অবজেক্টিভ প্রশ্ন কি আছে গুরুত্বপূর্ণ? ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্বকে? মোহনবাগান ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? গোবর গুয়ের কোন খেলার সঙ্গে জড়িত? প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছে তার নাম কি? ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ, ব্রতচারী প্রাণপুরুষকে বাঙালি, তারপরে বাঙালি সার্কাসের প্রাণপুরুষকে, বাংলা ক্রিকেটের জনককে, কোন খেলোয়াড়ের আত্মজীবন গোল? আর আবার বলছি বড় প্রশ্ন কিন্তু তোমাদের সারদারঞ্জন এবং রামায়ণ খুবই গুরুত্বপূর্ণ এগুলো। এবং এবং তোমাদের আরেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ হবে, সেটি হচ্ছে বাঙালি ক্রীড়া ঐতিহ্য ফুটবলের সূত্রপাত কীভাবে হয়েছিল? এই পর্বে কোন বিখ্যাত ব্যক্তিত্বের নাম জড়িত আছে? জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেন ফুটবলের অবদান। তাহলে এ তোমাদের সাহিত্য ইতিহাস হয়ে গেলো। এবার ভাষা, ভাষা থেকে তোমাদের করতে হয় পাঁচটা অবজেক্টিভ গুরুত্বপূর্ণ, আর একটি পাঁচ নম্বরে। তাহলে অবজেক্টিভ নিয়ে প্রথম বলবো অধ্যায়ভিত্তিক। প্রথম যে ভাষা, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনা কে করেছিলেন? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কবে হয়? শৈলী শব্দের অপর নাম কি? ফোনেটিকের বাংলা প্রতিশব্দ কি? সিনট্যাক্সের অর্থ কি? রূপতত্ত্বের প্রধান আলোচ্য বিষয় কি? এই সাতটা অবজেক্টিভ তোমাদের এই বাংলা ভাষাবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এসে কিউ প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচ্য বিষয়গুলি কী কী? একভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে? স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যে ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম লিখো। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? শৈলী বিজ্ঞান কাকে বলে? সমাজ বিজ্ঞানের সংজ্ঞা কী? থিসরাস কি? ফলিত ভাষা বিজ্ঞানের ভাগগুলি কী কী? স্বল্প কল্পদ্রুম কি? ল্যাস এবং ল্যাডের সম্পূর্ণ নাম। আর বড় প্রশ্ন তো বলেইছি, ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখা আলোচনা করো আর শৈলী বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে পাঁচ নম্বর একটি আসার সম্ভাবনা প্রবল। এবার অধ্যায় ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্ব থেকে দেখো অবজেক্টিভ এমসিকিউ প্রশ্ন কি? উষ্মধ্বনি কোনটি? একটি তাড়িত ধ্বনির নাম। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? বাংলা মান্যধ্বনির সংখ্যা কটি? বাংলা উচ্চারণে অর্ধ স্বরধ্বনিগুলির সংখ্যা কটি? র শব্দটি হলো কোন ধ্বনি? এক প্রয়াসে উচ্চারিত ব্যঞ্জন বা ব্যঞ্জন সমষ্টি কি বলে? এগুলো এই আটটি হলো এমসিকিউ, আর বাকি দেখো দশটি এসএকিউ বলছি। ধ্বনিবর্ণের পার্থক্য, খণ্ডধ্বনি অপর নাম কি? মুখের মান্য বাংলার স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কটি? লোকনিরুক্তি কাকে বলে? বাংলায় যুক্তধ্বনির সংখ্যা কটি? শ্বাসাঘাত কাকে বলে? অবিভাজ্য ধ্বনি কাকে বলে? যুক্তধ্বনি বলতে কি বোঝো? ধ্বনিমূলের অবস্থান সম্পর্কে কি বোঝো? গুচ্ছধ্বনি কাকে বলে? আর বড় প্রশ্ন দেখো, এগুলি গুরুত্বপূর্ণ। গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি সম্পর্ক আড়াই প্লাস আড়াই। অবিভাজ্য ধ্বনি ও বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি করে অবিভাজ্য বিভাজ্য পরিচয় দাও, তিন প্লাস দুই। এইটি এগুলি কিন্তু তোমাদের এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ। ধ্বনিতত্ত্ব থেকে দুটি বড় প্রশ্ন আর বাকিগুলি অবজেক্টিভ। রূপতত্ত্ব থেকে দেখো অবজেক্টিভ এমসিকিউ বেছে লিখো। রূপমূল কি? একই পদ দুবার ব্যবহৃত হলে সেই প্রক্রিয়া কি বলে? যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলা হয়? ধোঁয়া আর কুয়াশা মিলে ধোঁয়াশা, এটি কি শব্দ? এটি কি হবে এই এই এমসিকিউর মধ্যে বলো। চুপচাপ শব্দটি কোন শ্রেণীর মধ্যে পড়ে? রূপমূল পরিবার রূপের বিকল্প কি বলা হয়? ভিআইপি একটি কি জাতীয় শব্দ? লুচি ফুচি শব্দটি কি জাতীয় শব্দ? তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ কি? কৃত প্রত্যয় কার পরে বসে? ফন্দি ফিকির কী ধরনের পদদ্বৈত? এই এগারোটি এমসিকিউ বা বেছে লিখো। এসএকিউ বা এক কথায় প্রশ্ন দেখো কুড়িটি শব্দ লিখতে হয়। রূপমূলে দুটি শ্রেণী উল্লেখ করো। উপসর্গ কাকে বলে? জোড় কলম শব্দ কাকে বলে? ব্যাখ্যামূলক সব সমাস কাকে বলে উদাহরণ দাও। মুন্ডমাল শব্দ বলতে কী বোঝো? সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি? প্রত্যয় কাকে বলে? দুটি স্বাধীন রূপমূলের উদাহরণ দাও, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। ক্র্যানবেরির রূপমূল কি? বর্গান্তর কি? বড় প্রশ্ন তোমাদের এখান থেকে দেখো চারটি আছে। রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূল কাকে বলে, উদাহরণস্বরূপ মুন্ডমাল শব্দের পরিচয়, প্রত্যয় সমাস সম্পর্কে আলোচনা করা খুব ইম্পর্টেন্ট। আর টিকা আছে মুন্ডমাল, জোড় কলম, সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। বাক্যতত্ত্ব থেকে বেছে লিখো বা এমসিকিউ কী কী আছে? বাংলা বাক্যের পদসংস্থান স্বাভাবিক ক্রমের নিয়মকে কি বলা হয়? তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন এমসিকিউ বেছে লিখো এখান থেকে শেষ অধ্যায়। যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা পাল্টে যায় তাকে কি বলা হয়? যে বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলেও একটি মাত্র সমাপিকা থাকে তাকে কি বলে? এসওভি ভাষা বলতে কি বোঝায়? এসওভি ভাষা কি? তাহলে এই পাঁচটি তোমাদের এমসিকিউ উত্তর তো নিজেরা প্র্যাকটিস করবে, যদি প্রয়োজনীয় উত্তর অবশ্যই তোমরা জানাবে। তারপরে দেখো এসএ কিউ পাঁচটি প্রশ্ন এক কথায়, এক নম্বরে সঞ্জননী ব্যাকরণ, ল্যাড, অনুসর্গ জোট এবং সঞ্জননী ব্যাকরণ কে চালু করেছিল, ক্রিয়াজোটের বৈশিষ্ট্য কী? বড় প্রশ্ন বাক্যত দুটি গুরুত্বপূর্ণ। এক নম্বরে গঠন অনুসারে বাক্যকে কটি ভাগ করা যায়, প্রত্যেক ভাগের একটি উদাহরণ দাও, কিংবা বাক্যের অব্যবহিত উপাদান। এই দুটি প্রশ্নগুলি একটি প্রশ্ন তোমরা কমন পেতে চলেছ। তারপর শব্দার্থ তত্ত্ব থেকে যে এমসিকিউ বেছে লিখো প্রশ্ন, এগুলো প্রত্যেক অধ্যায় কিন্তু অবজেক্টিভ প্রশ্ন করতেই হবে, বড় প্রশ্ন সব নাও করতে পারো। এখানে যেগুলো উত্তর দেখো এমসিকিউ বেছে লিখো। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু, থাকার জায়গা, বর্তমান অর্থ সমূহ, এটি কোন পরিবর্তন? দারুণ শব্দের আদি অর্থ কী হবে? থিসরাস আবিধানের আবিষ্কর্তা কে? সন্দেশ শব্দের অর্থ পরিবর্তন ধারাটি কী? চামচের শব্দটির অর্থ ছোট হাতা, তা থেকে চাটুকার কী পরিবর্তন হয়েছে এর মধ্যে? গাং থেকে গঙ্গা, বর্তমান যে কোনো নদী, এক্ষেত্রে অর্থ পরিবর্তন কোন রূপান্তর? এই ছটি প্রশ্ন তোমাদের বেছে লিখো। আর এক কথায় দেখো প্রশ্ন দেওয়া আছে শব্দের রূপান্তরের অন্য নাম কি? থিসরাস কাকে বলে? একটি থিসরাসের উদাহরণ। ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব আলোচ্য বিষয় কি? তারপরে বাংলা প্রয়োগ তত্ত্ব অনুসারে উদাহরণসহ বুঝিয়ে দাও। সন্দেশ ও পাষণ্ড শব্দের আদি ও বর্তমান অর্থ কী? সমার্থকতা কী? উপাদানমূলক শব্দার্থ তত্ত্ব কী? বড় প্রশ্ন এই দুটি খুব গুরুত্বপূর্ণ, একটি পাবে। শব্দার্থ পরিবর্তন বলতে কী বোঝো? উদাহরণসহ শব্দার্থ সংকোচ এবং প্রসার সম্পর্কে আলোচনা করো। শেষ প্রশ্ন, তোমাদের শব্দার্থ পরিবর্তন ধারাগুলি উল্লেখ করে প্রত্যেকটি তারা একটি করে দিয়ে আলোচনা করো। আজকে তোমাদের যে দ্বিতীয় বইটা আছে অর্থাৎ ভাষা এবং সাহিত্য ইতিহাসের পাঁচ নম্বরের তিনটি বড় প্রশ্ন এখানে কমন পাবেই, এবং তোমাদের অবজেক্টিভ প্রশ্ন যেটা আছে যে পাঁচটা অবজেক্টিভ ভাষা থেকে আর তিনটা অবজেক্টিভ এসিকিউ থেকে পাঁচ আর তিন আট, আট এদিকে পনেরো, এই তেইশ নম্বর প্রশ্ন কমন পাওয়ার জন্য আজকের এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলির উত্তর যদি পেতে অবজেক্টিভ তাহলে অবশ্যই তোমরা জানো আমি পরবর্তী ক্লাসে তোমাদের আলোচনা আসছি এবং পরবর্তী বিষয়ে অবশ্যই আমি আসবো প্রবন্ধ রচনা নিয়ে।
তাহলে তোমাদের আজকের ভাষা ও সাহিত্য থেকে সমস্ত সাজেস্টিভ প্রশ্নগুলি বলে দিলাম, যা তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে বাংলায় আসছেই। তাহলে এইখান থেকে তোমাদের বুঝতেই পারছো, আবার বলছি ভাষা থেকে তোমাদের একটা বড় প্রশ্ন, পাঁচটা অবজেক্টিভ। তাই আজকে সমস্ত ছোট প্রশ্ন সহ তোমাদের বলে যে বেছে বেছে, এবং তোমাদের এর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন তাও বলে দিলাম। এবং তোমাদের আজকে যে সাহিত্য ইতিহাস তার থেকে পাঁচ নম্বর দুটো প্রশ্ন এবং তিনটা অবজেক্টিভ করতে হবে সেটাও বলে দিলাম। তা তিনটে অবজেক্টিভ সাহিত্য ইতিহাস থেকে আর পাঁচটা অবজেক্টিভ তোমাদের ভাষা থেকে। পাঁচ হাতে আট নম্বর ছোট প্রশ্নের জন্য তোমাদের সাজেশন দিলাম এবং তিনটে বড় প্রশ্নের জন্য মোট তেইশ নম্বর প্রশ্ন এই বইটার থেকে আসছে। তোমরা অবশ্যই অবজেক্টিভ প্রশ্ন প্র্যাকটিস করো নিজেরা, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে। আমার WhatsApp number nine four three four one six zero two seven one. তো উত্তর লিখে জানাও, আমি অবশ্যই চেক করে দেবো। আর যদি জানতে ইচ্ছে করে তাও তোমরা আমাকে কমেন্টে লিখো বা জানিও। আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। অবশ্যই তোমাদের কমেন্ট আমি পড়ি এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমার পশ্চিমবাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রী এই বিনামূল্যে প্ল্যাটফর্মটি ব্যবহার করতে পারে এবং প্রত্যেকের জীবনের সাফল্য কামনা করে আজকে আমি এখানে ভিডিও শেষ করছি। শুধু বলেছে নেক্সট ভিডিওতে তোমাদের প্রবন্ধ রচনা নিয়ে আমি আসছি, কোন কোন বিষয়গুলি তোমাদের প্রবন্ধ আসছে এবং আরও আপডেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে কী কী পরীক্ষা আসছে সেগুলো অবশ্যই জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। সকলে ভালো থেকো, মোস্ট মোস্ট welcome. এবং আবার বলছি বেস্ট অফ লাক, তোমাদের সাফল্য শ্রীবৃদ্ধি কামনা করে আজকের ক্লাস আসছি আসছি তোমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।